হস্তশিল্প মেলা আগুনে পুড়ে ছাই হওয়ার পরেও টনক নড়েনি মেলা কর্তৃপক্ষের। আসানসোলের পোলো গ্রাউন্ডে রাজ্য হস্তশিল্প মেলা গতকাল অগ্নিকাণ্ডের ঘটনার পরও টনক নড়েনি মেলা কর্তৃপক্ষের। বৃহস্পতিবার মেলা চত্বরে দেখা গেল ছোট রান্নার গ্যাস সিলিন্ডার দিয়ে চলছে রান্নাবান্না। এর পাশাপাশি ধূমপান করতেও দেখা গেল বিক্রেতাদের, এমনকি মদের বোতলও পড়ে থাকতে দেখা গেল। অন্যদিকে অগ্নিকাণ্ডের পর মেলা কমিটির হুঁশ ফিরেছে। মেলা চত্বরে দেখা গেল দমকল ইঞ্জিনের। স্থানীয় দোকানদারদের অভিযোগ ছিল, আগুন লাগার 40 মিনিট পরে দমকলের ইঞ্জিন আসে, তখন সমস্ত আগুন দোকানদাররা নিভিয়ে দেয়। এত বড় মেলা দমকল রাখা হয়নি কেন, সেই নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। গতকাল অগ্নিকাণ্ডের ঘটনার সময় মেলা দমকল ইঞ্জিন ছিল না, সেই নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু আজকে দমকলের ইঞ্জিন মেলায় দেখা গেল। তবে এই আগামীকাল আগুন লাগার ঘটনার পর নরেন্দ্রনাথ চক্রবর্তী মেলাস্থল ঘুরে দেখেন।
সেখানে তো করেনি, তারা তো
রান্নাঘরে। আমি তো দেখলাম।
স্টলেই করছে, স্টলেই তো করছে।
মদ্যপান করছে, এটা কি তদন্ত করবেন আপনারা?
তো করছে তো, বোতল এখনো রয়েছে এখানে।
কি করে বলবো কে মদ্যপান করছে? রাত্রেবেলায় কোথায় বোতল ফেলছে, ফেলা যায় না।
তা আগুন রান্না করতে পারে রান্না।
এবং তিনি সমস্ত দোকানদারদের সঙ্গে কথাও বলেন। ব্যুরো রিপোর্ট, দুনিয়াটের ইন্ডিয়া নিউজ।